আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে বলে দেখেন যে লাউয়ের বীজ থেকে কেন চারা হয় না, বীজ কেন নষ্ট হয়ে যায়, চারা কেন ওঠে না। তো আজকে আপনাদেরকে আমি যে ভিডিওটি দেখাচ্ছি ফলো করবেন, অবশ্যই 100% আপনার বীজ কখনো বৃথা যাবে না। তো আপনি প্রথমে যে এই লাউয়ের বীজগুলো দেখতে পাচ্ছেন, এই একটা এই পাত্রের মধ্যে পানিতে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার 6 ঘন্টার মতো রাখবেন। তারপরে 6 ঘন্টা রাখার পরে আপনি একটা টিস্যুর মধ্যে মুড়িয়ে দেবেন। টিস্যুর মধ্যে মুড়িয়ে দেওয়ার পর আপনি এটা এই ভালোভাবে আরেকটা পাত্রের মধ্যে টিস্যুটা রাখবেন। তারপর আপনি টিস্যুটা হালকা পানি দিয়ে একটু ভিজিয়ে নেবেন। হালকা পানি ছিটা দিবেন যাতে একটু হালকা ভিজিয়ে। ভিজানোর পরে আপনি এটা মুখ দিয়ে ডেকে দিবেন। ডেকে আপনি একটা নির্দিষ্ট একটা স্থানে রেখে দিবেন 24 থেকে 72 ঘন্টা। তো 24 থেকে 72 ঘন্টা রাখবেন। রাখার পরে এখন আমরা আবার আনবক্স করতেছি, দেখি আমাদের কি অবস্থা। তো দেখুন, আমাদের হালি বীজগুলি কিন্তু দেখা যাচ্ছে যে বীজ থেকে শিকড় গজিয়েছে, ঠিক আছে? তো এগুলা আর এই নষ্ট হওয়ার কোনো ইয়ে নেই। সবগুলিতে আমরা দেখতে পাচ্ছি শিকড় হয়েছে, সুন্দরভাবে হয়েছে। তো আমরা এগুলি এখন বপন করে মাটিতে ইয়ে করব, হ্যাঁ। তো দেখুন আমরা নিয়ে আসলাম। এখন আমরা ছাদের মধ্যে ক্যারেটের মধ্যে ইয়ে করব। আপনারা যারা নিচে মাটিতে করবেন সমস্যা নেই। তো আমি ছাদে করতেছি, এই ক্যারেটের মাটির অল্প মাটির ভিতরে করতেছি। তো দেখুন আমরা এখন টিস্যুগুলি ছাড়িয়ে নিচ্ছি, মাটিগুলি উর্বর করলাম, তারপর এই মাটিতে আমরা বপন করে দিলাম। তো আপনারা এইভাবে করতে পারেন, ঠিক আছে? আপনি প্রথমে হালিগুলি ভিজিয়ে রাখবেন, তারপরে টিস্যুর মধ্যে মুড়িয়ে দিবেন। তো ওই সময় কিন্তু আপনার সময়গুলো নষ্ট হচ্ছে না, আপনার শিকড়গুলি মাটিতে গজানোর আগেই আপনার বাইরেই গজিয়ে গেল। তারপর যদি মাটিতে এভাবে গজিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই একদিন দুই দিনের ভিতরেই কিন্তু আপনার চারা ভালোভাবে উঠে যাবে। তো দেখুন আমি মাটিতে দেওয়ার পরে আমি আমার এই পরবর্তীতে চারা হয়েছে কি না এটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন আমার চারা গোদ অনেক ভালো, আমার কোনোটাই নষ্ট হয়নি, সবগুলাই হয়েছে। তো আপনারা এই প্রসেসটা ফলো করে দেখতে পারেন, কারো বীজই নষ্ট হবে না, সবগুলা চারাই হবে। তো এইভাবে আপনারা করতে পারেন।